হ্যালো বন্ধুরা, আজকে আলু বসানো হচ্ছে, চলুন আলু বসানো দেখে আসি। এই দেখুন ট্র্যাক্টর দিয়ে চষা ছিল এক সপ্তাহ আগে, এই দাগ কাটা হয়ে গেছে আলু বসানোর জন্যে, আর খানিকটা আলু কাটাও হয়ে গেছে। কিভাবে আলু কাটছে দেখুন।
এই চোখ এরকম এরকম কাটতে হবে, যেখানে যেখানে চোখ আছে এক এক পিস করে চোখ রাখতে হবে। সুপার সিক্স আলু এক সাত দিয়েছি, দশ ছাব্বিশ আট কিলো, ডিএপি তিন কিলো, আর অনুখাদ্য মার্বেল দিয়েছি দুশো গ্রাম এক কাটা জমি এসে, আর ফেরোডন দেবো এখনকার মতো, দিয়ে আলু বেঁধে দেওয়া হবে মাটি দিয়ে।
এই দেখুন নাঙলের মতো সারা টানা হচ্ছে, এবারে এতে আলু দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা আলু দিচ্ছে।
এক হাতে চার পিস দেওয়া যাবে। চন্দ্রমুখী আলু তো একটু ঘন রুটি হয়।
আজকে রবিবার ছুটির দিন, ছেলেও এসছে মাঠে। দেখুন দেখতে পাচ্ছেন আমার ছেলে কীরকম কাজের। এই দেখুন বন্ধুরা সব পিলিতে আলু দেওয়া হয়ে গেছে, এখন মাটি দেওয়া চলছে। এই দেখুন এই পিলিগুলোকে আলু দেওয়া হয়ে গেছে।
দেখুন ফ্রিডন দিচ্ছে আলুর উপরে। আলু বসানো শেষ, এবার পিলি টানা হচ্ছে। তা ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।